নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ভালো থাকা বেশি ভালো নাই, কারণ গরম, প্রচন্ড রোদ, তাপ, কিছুতে ভালো লাগতেছে না। দেখেন হাতে পাখা আছে, কারণ কারেন্ট থাকে না, 5 মিনিট পর কারেন্ট যেতেছে, আর পাখার বাতাস না, কারেন্টের অত্যাধিক গরম। এই হাত পাখাটা না খুব আরাম পাইতেছি। তাহলে অন্তিকা আইসে, কালকে মা আইসে, দুদিন পরে আবার যাইবো। এই জন্য করতেছিল মা তাহলে এলো দুধ দিয়ে গুড়া আছে, শুকনা গুড়া ভাঙিয়ে রেখে দিছিলাম, হলো মুইটা বলে আর কি, দুধের মুইটে। তাই মা গরম জল করতেছে, শুরু করে দিচ্ছে। তাহলে সেনুমো সেনে টেনে বানাতে থাকবো। আপনারা প্রথম থেকে সেগুলো দেখতে থাকেন মুটাটা কিভাবে আমরা বানাই বা কিভাবে রান্না করি। লবণ দিল,
এই যে গরম জল
দিতে থাকাম নারী আরো জল করে না। এই যে বন্ধুরা, এই যে অন্তিকা আর দিদিমা শুরু করছে। গ্রাম অঞ্চলে কিন্তু এটা দলে মিঠাই বলে, যে গুলিটা ভালো করে ই করলো, বল বানাইলো, ভালো করে ছেনলো, গরম জল ফুটিনা জল দিয়ে বানাইতে শুরু করবো। ছেনা হইলে পারে
বানাও দিদিমা, তো বানাই পারি।
বানান শুরু করো। তোমার দিদি হাতে তুমি পারবে না, যেত গল্প করো, তারা আগেকার মানুষ, তার হাতে তুমি তার হে খেলা বানাইবো, তুমি তার কাছ ধারেও যাই পারবে না।
আগেকার মানুষ তো এই পিঠাটা বেশি খাইবার চাইছে, পছন্দ করে।
আগে পাটিলা গুড় দিয়া দইলা বানিয়ে ভিতরে ভরতো। আগেকার মানুষ যা খায়, বর্তমান যুগ মানুষ অত কেউ দেখে না, পছন্দ করে না, খায়ও না। নাল অলস মানুষের শরীর অলসতা, এ বানাইতে কিন্তু হলো ধৈর্যের কাজ, এখনকার মানুষের তো ধৈর্য নাই।
সবাই কি বানাই পারে? দিদিমা না থাকলে তো আমরাই বানাইতাম না।
হ্যাঁ, তো দিদিমা না থাকলে তো এখানে আসলে বানানো হইতো না, বুড়া বুড়ি না থাকলে এখানে হলো ধৈর্যের কাজ, এ হলো আমাকে পক্ষে সম্ভব না। মার জন্য এ বানানো হইতেছে, মা বানাইতেছে, নাতিন খাইতে চাইছে,
আর যে গুড়া মা খেয়ে নই তাই নাইগা ধরবো না হাতে। আমি ভালো করে বানিয়ে পারি না, দিদিমা বানিয়ে পারে।
তা শিখতেছে অন্তিকা, দিদিমা দেখা দেখে অন্তিকা শিখতেছে, ভালোই তো হইতেছে। এই যে যে বন্ধুরা, দুই রকমের
এটা হলো আমি বানাইলাম ছোট ছোট করে দুধ চনি, দুধ দিয়ে তৈরি করব, রান্না করবো তার জন্য। আর এটা হলো বড় বড় করছি, এটা জল দিয়ে। এটা
জলের মুইটে আর এলো দুধের মুইটে, দুধ দিয়ে বানাইছে, ওটা একটু ছোট ছোট করে বানান লাগে সেভাবে বানাইছে। আবার জলেরটা হলো বড় বড় করে, জলেরটা একরকম স্বাদ আর দুধেরটা অন্যরকম স্বাদ, দুটা দুই রকম।
আমি দুধেরটা খাবো আমি, আর জলেরটা খাইবো বাবা, কারণ বাবা ডায়াবেটিস, মিষ্টিটা খাইবো না, তার জন্য দুই রকম করে বানাইলাম। কারণ জলেরটা একটু বড় বড় হইলেই ভালো হয়।
বন্ধুরা, আগে জল দিয়ে সিদ্ধ করে নেবো, সিদ্ধ করার পর আমি দুধটা দিয়ে দিব। এই যে জলটা অনেক বড় খাইছে, দিয়ে দিব। দুধটা দিয়ে দিতেছি। এই যে টিউবওয়েলের জল দেখে গুড়া আগুন কিন্তু কালো হয়েছে, টিউবওয়েলের জল তো কালো হয়।
এখন চিনিটা দিয়ে দিব।
বন্ধুরা, এই মুঠাটা বানাইতে একটু কষ্ট, সময় বেশি লাগে এবং রান্না করতে কিন্তু অতি সহজ হয় এবং সহজ বেশি। যত দুধ দিবেন তত খাইতে সুস্বাদু লাগবে বেশি। আবার জলের ডাউট অন্যরকম, একটু মজা কম লাগে।
দুধেরটা দুধের বাসনা কয়, আর জলেরটা একটু জল জলা বাসনা।
বন্ধুরা, যে হয়ে গেছে, অতি তাড়াতাড়ি হয়ে যায়। যে বড় এসে গেছে, ঘন হয়ে গেছে।
এটা বানালাম তো দুই করে রান্না হয়েছে, বানানো দুই করে দুধ দিয়ে রান্না হয়েছে, ভালো হয়েছে। খাইলাম খাইলাম, তারপরে মস্তি আছে, মস্ত খেতে দেখিনি, বাচ্চা ছিলাম না, ওই মেয়ের বাড়ি আসলাম তো মস্ত কিরকম দোষ করতে দেখি। মুখে খাওয়া হয় নাই, গরম দেখে পরে খামো রাত্রিতে, রাত্রিতে ঠান্ডা পড়বো, গরম তো খাওয়া যাবো না গরমের দিনে, ঠান্ডা পড়ে আবার খামো।
জোরান দেওয়া হয়ে গেছে।
তাহলে এখন তাহলে সন্ধ্যা প্রায় লাগে গেছে, ঠান্ডা পড়ছে, তারপর মরিচ তুলে নিয়ে আসি।
আর আমরা দেখে আসি কি কি বুনছে।
আর মাও তো দেখে না কি কি আমরা গাছ লাগাইছি, মরিচ গাছ কেমন হয়েছে, তাহলে মাও দেখে আসুক, ওরা মরিচ ছেড়ে আসুক। আপনারা আমাদের সাথে চলেন, যন্ত্রপাতি নিয়ে যেতেছি কি কি লাগে সমস্ত, মানে মরা আমার আসল জিনিস, এটা ছাড়া আমি বসতেও পারি না, কোনো কাজও করতে পারি না।
এই যে আমাদের এলাকার বিন্দু মরিচ,
খুবই ভালো লাগে বন্ধুরা। হলো আমাদের এলাকায় কিন্তু হলো বিন্দু মরিচটাই বেশি বুনে, যেটা হলো বিন্দু মরিচ। আর অন্য এলাকায় হলো ছিট মরিচ বুনে, সাদা লম্বা মরিচ আছে, তার ঢোলা মরিচ বললে মোটা, ওটা কিন্তু ঝাল না। আমাদের দেশে এই মরিচটা হলো ঝাল বেশি, এবং হলো সবাই এই মরিচটা আমাদের এলাকায় বুনে বেশি। আর অন্য অন্য এলাকায় কিন্তু এই মরিচ বুনে না, অন্য অন্য মরিচ কত প্রকারের আছে, অন্য প্রকারের মরিচটাই বুনে। আর নিজের খেতে লাগাইছে শখ করে, আবার এই যে তুলতে আমার কাছে খুব ভালো লাগতেছে। নিজের খেতে জিনিস হলো তোলা এবং বিক্রি করা দুটাই ভালো লাগে। সন্ধ্যাও লাগে গেছে, বেলা ডুবে গেছে, এখন বাড়ি যাবো নি, কারণ হলো অন্ধকারে আর মরিচটা দেখা যায় না, মরিচটা হলো কালো।
এক জাতের মরিচ দেখাই।
বন্ধুরা, এই যে গাছের চেহারা কিন্তু অন্যরকম, বট গাছ। এই যে মরিচ দেখেন, মরিচের চেহারা কেমন লম্বা লম্বা, কালারটা হলো কালো না, সবুজ কালার। তাহলে মরিচ কত প্রকারের, এই যে দরিয়া মরিচ ধরছে, ডাল ডাল ভাঙিয়ে গেল আমার কাছে।
ডালের নিচে উদ্দা করো তাহলে মরিচ দেখা যাবো, উদ্দা করলে এটা মরিচ দেখা যায়।
এই যে মরিচ কাকে বলে দেখেন কিরকম মরিচ ধরছে, মরিচের ভাড়ায় ডালটা ভাঙিয়ে গেল। মরিচ হলো অন্যরকম কালার।
এখন মা বাড়ি চলে যাবো, সন্ধ্যা হয়ে গেছে।